সবাইকে আসসালামু আলাইকুম। কক্সবাজারের বাংলাদেশের বন বিভাগ এবং স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসনের মাধ্যমে আহ, গত একুশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আহ, বৃক্ষমেলার উদ্বোধন করা হয় এবং এই বৃক্ষমেলার সাধারণত বর্ষার সময় এই বৃক্ষমেলা উদ- আহ, করা হয়। এই বৃক্ষমেলা কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ বন বিভাগ কাজ করে। আহ, এখানে প্রথমত বলি, এখানে যে বৃক্ষমেলা আয়োজন করা হয়েছে, এই বৃক্ষমেলা দেখেন এখানে বিভিন্ন প্রজাতির চারা এখানে আছে। আপনারা চাইলে এই যেহেতু এই বৃক্ষমেলা দশ দিন চলবে, আপনারা চাইলে এই বৃক্ষমেলায় কক্সবাজার আসতে পারেন এবং নিজের পছন্দ মতো কিছু বিরল প্রজাতির চারা আছে, সেই পা- চারাগুলা আপনারা নিয়ে যেতে পারেন এবং খুবই সুলভ মূল্যে। এবং পরবর্তী যে কোথায় আপনারা চারা পাবেন, আহ, যদি কখনো আপনার প্রয়োজন মনে করেন তাহলে সেই নার্সারিদের সাথে নার্সারিদের সাথে যোগাযোগ করে আপনারা সেই চারাগুলা নিতে পারবেন। প্রথমত বলি যে এটা একটা কিন্তু বন বিভাগের স্টল এবং বন বিভাগ বিভিন্ন তথ্য দিয়ে থাকে আসলে বিশ্ব আহ, বৃক্ষ কীভাবে সংগ্রহ করবেন বা মানুষের কেন চারা রোপণ করতে হবে, চারা রোপণ করতে হবে এবং অর্থনৈতিকভাবে লাভবান, সেই সাথে আগামী প্রজন্মকে একটা সুন্দর পরিবেশ দেওয়া, আহ, সব মিলে আসলে বৃক্ষরোপণ কিছু কিছু মেসেজ থাকে আমাদের মানুষকে দেওয়ার জন্য। সেই মেসেজগুলো সাধারণত বাংলাদেশের বন বিভাগ দিয়ে থাকে বা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করে যাতে আগামীতে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে এ, বৃক্ষ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আহ, পালন করে, সেই বিষয়গুলো আসলে বাংলাদেশ বন বিভাগ সবাইকে দেয় বা সেই মেসেজগুলো দেওয়ার চেষ্টা করে। দেখেন এখানে দেখেন কিছু কিছু বিরল প্রজাতি আছে যেটা আমিও কখনো দেখি নাই। এই বৃক্ষ মেলাতে সেই বিরল কিছু প্রজাতি আপনার দেখেন উঠছে, আহ বিভিন্ন ধরনের নার্সারি এবং মোট কথা এখানে যে কত প্রজাতির একশো ছেচল্লিশ প্রজাতির একশো পঁয়তাল্লিশ প্রজাতির আপনি চারা পাবেন এই নার্সারিতে, সরি এই এই বৃক্ষ মেলাতে, যেটা আপনি কখনো নামই শোনেন নাই বা কখনো আপনি জানেনই না। আহ, আসলে এই যে আমাদের যে প্রজন্মগুলাকে আমি মনে করি যে আসলে বিভিন্ন প্রজাতির যে বৃক্ষর সাথে পরিচয় করে দেওয়া এবং সেই সাথে যে আসলে বৃক্ষ লাগানোর জন্য সবাইকে উদ্যোগ গ্রহণ করা, এটা আমি মনে করি আসলে একটা সচেতনতা তৈরি করতে হবে। আপনারা হয়তো জানেন কিনা, যদি এই বৃক্ষ যদি না থাকে পৃথিবীতে তাহলে কোনো প্রাণী কিন্তু টিকতে পারবে না। দেখেন অসাধারণ, মানে এই স্টলগুলো তারা সাজাইছে মানে অসাধারণভাবে। এবং দেখেন এখানে যে প্রজাতিগুলো আপনারা পাবেন বা যে প্রজাতিগুলো এখানে আছে, এটা আসলে আসলে কল্পনা করতে পারবেন না। এখানে কখনো কল্পনা করতে পারবেন না। আপনার যে ধরনের চারা লাগবে এই বৃক্ষ মেলাতে আপনি পাবেন মাশাআল্লাহ। সেজন্য আসেন, আপনি যদি কখনো এই বিরল প্রজাতির চারা আপনার লাগে, আপনার যদি প্রয়োজন ম- মনে করেন, তাহলে এই মেলা যেহেতু দশ দিন চলবে, আপনারা আসবেন। এই চারা দেখেন বিভিন্ন প্রজাতির যে চারাগুলো আছে সেই চারাগুলো অবশ্যই এখানে পাবেন। আমি মনে করি চারাগুলো অবশ্যই আপনারা পাবেন। সেজন্য আপনাদেরকে আমি আহ, সবিনয়ভাবে অনুরোধ জানাবো, আপনারা এই বৃক্ষমেলায় আসেন, মানুষকে সচেতনতা সৃষ্টি করেন, যাতে এই বৃক্ষরোপণ একটা মডেল হিসেবে আমরা দাঁড় করাতে পারি। সেজন্য সকলের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা এই বৃক্ষমেলায় আসবেন, দেখবেন।